আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি হইতেছি ইফতারে কিন্তু একদমই ভাজাপুরি কিছু খেতে পারি না, শরীরটাও ভালো লাগে না, ইফতারের টাইমে শরীর একদম ছেড়ে দেয়। তো আম্মু আমাদের হচ্ছে বাসায় একদমই ভাজাপুরি বানায় না। গতকালকে প্রথম রোজা ছিল, এই জন্য হইতেছে আম্মু মানে সব ধরনের ইফতার তৈরি করেছিল। তো আজকে যেহেতু দ্বিতীয় রোজা, আম্মুকে বলেছি কিছুই করার জন্য না, তার জন্য হইতেছে আম্মু কিছুই করেনি, শুধু হইতেছে খিচুড়ি রান্না করছিল। আর আমাদের বাসায় হইতেছে গ্যাস থাকে না, গ্যাসে প্রচুর সমস্যা। যাদের ওখানে হইতেছে অনেকেই কিন্তু আছেন, এর মধ্যে অনেকের বাসায় কিন্তু গ্যাস থাকে না, গ্যাসের সমস্যা দেয়। আমাদের এখানেও হইতেছে সেম অবস্থা, একদম মাগরিবের টাইমে দেখা যায় গ্যাসটা একটু আসা শুরু হয়, পরে আবার চলে যায়। এরকম অনেক জায়গাতেই হয়। তো যাদের হয় তারাই কিন্তু বুঝেন এই কষ্টটা কি পরিমাণ হয়। যাদের গ্যাস থাকে না প্রচুর কষ্ট হয়। তো আম্মু হইতেছে এটার জন্য ওরকম কিছু বানায়ও না। আর যেহেতু ভাজাভুজি খাই না, তত একটা ভালো লাগে না। হঠাৎ মাঝে সাঝে খাওয়াটা এক কথা, আর প্রতিদিনই আমার কাছে একদম খেতে ভালো লাগে না। আমি হইতেছি ইফতারে পান্তা ভাত আর বোড়া খেতে পছন্দ করি। তো বোড়া যে ভাজবে সেটাও হইতেছে আমি আম্মুকে মানা করে দিছি, কারণ বলি গ্যাস যেহেতু থাকে না তোমার দরকার নাই বোড়াও ভাজা। পরে আম্মু আজকে হইতেছে একটু সবজি খিচুড়ি রান্না করছিল, সব সবজি টবজি দিয়ে। এই যে আমি দেখাইতেছি ইফতারের জন্য, এই যে সবজি খিচুড়ি সব ধরনের সবজি দিয়ে। তো আমার কাছে ইদানিং কি হইছে, খিচুড়িও ভালো লাগে না, কিছুই খেতে ভালো লাগে না। আর যখন হইতেছে আম্মু ইফতার টিফতার ভাজে, ইফতারের মধ্যে হইতেছে আমার কাছে একটু আলুর চপটা ভালো লাগে। আর আমার সিজদামণি হইতেছে বেগুনি পছন্দ করে। আমি কিন্তু আমার অনেক ভিডিওতে বলেছি আমার সিজদামণি হইতেছে বেগুনি পছন্দ করে, আর আমি হইতেছে আলুর চপ পছন্দ করি। তো দেখা যায় যখন গ্যাস থাকে তখন একটু আলুর চপ বেগুনি এগুলো ভাজবো। আর সিজদামণির জন্য যে একদম অনেক ভাজা লাগবে তা না, সিজদামণিও কিন্তু দুই তিন পিসের বেশি খায় না। দেখা যায় উঠে গেলে দুই পিস। সিজদামণি ছোট, সে আর কতটুকুই খাবে, সে হইতেছে দুই পিস খাইলেই তার যথেষ্ট, আর বেশি খাওয়া লাগে না। আর আমি তো বললামই আমি হইতেছে একটু আলুর চপটা পছন্দ করি, আমার জন্য আমি একটু মাঝে সাঝে আলুর চপ করবো এই আর কি। তো এই তো এখানে হইতেছে এখন কিছু থালা বাসন আছে, এগুলো একটু ধুয়ে ফেলবো। আম্মুর শরীরটা ভালো না, আমারও শরীরটা ভালো না। তারপর আম্মু সব কাজ করে, আমি কিন্তু বাসায় তেমন কোনো কাজই করি না, মা হইতেছে সব কিছু করে। তো এক হাতে কিন্তু থালা বাসন ধোয়াটাও কষ্টের, যেহেতু আমি ভিডিও করতেছি, তো থালা বাসনটা অফ ক্যামেরায় হইতেছে আমি ধুয়ে নিব, এখন আর ইয়ে করব না। আর হইতেছে আম্মু বাসায় নেই, আম্মু একটু বাইরে গেছে ইফতারের পরে, একটু দরকার ছিল সেই জন্য। আর এই তো এখানে হইতেছে আমি একটু আলু ভাজবো, আলুগুলো ভেজে তারপর হইতেছে সস দিয়ে খাবো। আমার কাছে এভাবে আলু ভেজে খেতে ভালোই লাগে। দেখা যায় আলুর চপ থেকেও যদি আমি আলু এভাবে ভেজে খাই আমার কাছে ভালো লাগে। তো আগে প্রচুর পরিমাণ ফ্রেঞ্চ ফ্রাই খেতাম, এখন তত একটা খাই না, খুব কম, হঠাৎ মাঝে সাঝে। আমার কাছে আলুর চপ তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এভাবে আলু ভেজে খেতে অনেক ভালো লাগে। আমি রোজা ছাড়াও প্রায় সময় ভেজে খাই, আর রোজার অন্য টাইমে যাও ভেজে খাই, রোজার টাইমে কিন্তু আমার তাও খাওয়া হয় না। কারণ ওই যে বললাম সারাদিন রোজা রেখে শরীরটা এত খারাপ লাগে, তখন আর ইচ্ছে হয় না যে আমি নতুন করে কিছু করে বা বানিয়ে খাই। তবে আম্মু হইতেছে এমন একজন মানুষ, সে যদি শুধু শুনে যে একটা কিছু খাইতে চাইছে, যত রাত্র হোক যখনই হোক না কেন আম্মু সেই জিনিসটা বানাইতে চলে আসবে। তার জন্য এখন আমি আর মাকে বলি না যেন মা আমার এটা খাইতে ইচ্ছা করছে বা এই সেই, কারণ আমি জানি আম্মু সারাদিন হইতেছে সব কাজ করে, করার পর কিন্তু আম্মু ক্লান্ত হয়ে যায়। তার জন্য আমি আম্মুকে বলি না। আর আগে থেকেই কিন্তু আমি আম্মুকে তত একটা বিরক্ত করি না। আর করবো কি, যেহেতু আম্মুই সব কিছু করে, আমি করতে আসলেও হইতেছে আম্মু করতে দেয় না, আম্মু নিজেই করে সব আগে থেকেই। আম্মু সবসময়ই হইতেছে আমি কিছু একটা করতে আসলে বলে যে না তুই পারবি না, এটা সেটা। তো আমি মনে করি মহান আল্লাহ তাআলার থেকে সব থেকে বড় পাওয়া হচ্ছে মা। মায়ের ভালোবাসার উপরে কিন্তু কিছু নাই। যাদের মা নাই তারাই মনে হয় বুঝতে পারবে মায়ের কষ্টটা কাকে বলে। আলহামদুলিল্লাহ মাটা এখনো আছে, মায়ের কাছে আছি, মায়ের পাশে আছি, এটা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। এরকম অনেকেই আছে যাদের মা নেই, তো আমি দোয়া করব মহান আল্লাহ তাআলা যেন প্রতিটা মায়ের সন্তানকেই ভালো রাখে এবং প্রত্যেকটা মাকে দীর্ঘজীবী করে, যেন তারা তাদের সন্তানকে ভালোবাসতে পারে এবং প্রতিটা সন্তানই যেন তাদের মায়ের ভালোবাসা পায়। তো আগে এরকম করে তত একটা বুঝতাম না, যখন বিয়ে হয়নি মা একটা কিছুর জন্য একটু মানে হালকা পাতলা অন্য কিছুর জন্য বকা দিলে মা কখনোই কাজের জন্য কিন্তু আমাকে বকাঝকা করে নাই। আমার মা হচ্ছে আমাকে সবসময় আগে খাওয়ার জন্য, গোসল করার জন্য বকা দিচ্ছে। আমার আম্মু এখনও আমাকে খাওয়ার জন্য, গোসল করার জন্য বকা দেয়, কারণ আমি কিন্তু খেতে চাই না, খুবই কম খাই, আবার ঠিক টাইম মতো হইতেছে গোসলও করতে চাই না, সেই জন্য। তাই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলু ভাজাটাও প্রায় হয়ে যাইতেছে। যেহেতু ইফতার করে আমি কিছু খাইনি, এখন হইতেছে আলুগুলো একটু ভেজে খাবো আর হইতেছে একটু শরবত বানিয়ে খাবো। সন্ধ্যাবেলা অবশ্য শরবত বানাইছিলাম, ওই শরবত আমি খাইনি, কারণ হইতেছে মনটা ভালো ছিল না আর শরীরও তত একটা ভালো লাগতেছিল না যে কিছু খাবো। আমার যখন মন ভালো না লাগে বা শরীরটা ভালো না লাগে তখন আমি কিছুই খাই না। আর প্রচুর পরিমাণ মাথা ব্যথা, গতকাল রাত্রে থেকে এত পরিমাণ মাথা ব্যথা, এখনও কিন্তু মাথা ব্যথাটা কমেনি, এই তো তার জন্য। তো এখানে আলু ভাজাগুলি হোক, আমি হইতেছি যাই একটু শরবতটা গোলায় রেখে আসি ফ্রিজে, একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ভালো লাগবে।
আর এই তো এখানে কিন্তু আমি আলু ভেজে নিয়ে এসেছি। আর এই তো এখানে হইতেছে একটু ট্যাঙের শরবত গোলাইছে আর একটু খেজুর নিছি। সবাই হইতেছে ইফতার টাইম ইফতার করে ফেলছে। আর এখন হইতেছে আমি ইফতারের পরে আমার ইফতার করতেছি, কারণ সন্ধ্যাবেলা তো যখন মানে মাগরিবের আজান ছিল এত পরিমাণ মাথা ব্যথা ছিল, কিছুই ভালো লাগতেছিল না। তো এখন মাগরিবের পরে আমি আমার খাবার দাবার একটু রেডি করে নিছি, এগুলো খাবো। আর আমি হইতেছে এমনি তো ইফতারে তো বললামই প্রথমেই যে ভাজাপুরি খাই না, ভাত খাই। আর আজকে হইতেছে ভাতও খাইনি, কারণ যেহেতু আম্মু খিচুড়ি রান্না করছে, পান্তা ভাত নাই, তার জন্য হইতেছে এখন আমি এই যে শরবত, আলু ভাজা আর খেজুর খাবো।
আর সবাই তো এই রোজার মাসেই হইতেছে একটু মানে সন্ধ্যাবেলা ভাজা পুরি, তারপর হচ্ছে মুড়ি ভর্তা সব কিছুই খায়। অন্য টাইমে কিন্তু আমাদের তত একটা খাওয়া হয় না। আর আমি হইতেছি প্রায় সময় মানে রোজা ছাড়া মুড়ি ভর্তাটা প্রায় সময় করে খাই। দেখা যায় বাহির থেকে একটু আলুর চপ, বেগুনি, পেঁয়াজ ওইগুলো নিয়ে আসি। আমার যখন ইচ্ছা হয় তখন দেখা যায় আমি বাসায় এগুলো করে খাই। আমার কাছে ভালো লাগে মুড়ি ভর্তাটা। তবে রোজার টাইমে ওরকমভাবে খাওয়া হয় না, অন্য টাইমে আমি যতটুকু খাই। দেখা যায় রোজার টাইমে রোজা রেখে সারাদিন পর এমনিতেই কিন্তু খুব খারাপ লাগে, তখন আর ইচ্ছে হয় না কিছু একটা খাই। তারপরও মাঝে সাঝে একটু মুড়ি ভর্তা করি। কালকে ছোটো ভাইকে করে দিয়েছিলাম, ছোটো ভাই বলতেছিল ওকে যেন আমি একটু মুড়ি ভর্তা করে দেই। আমাদের বাসায় আবার আমার হাতের মুড়ি ভর্তাটা সবাই পছন্দ করে, বলে অনেক ভালো হয়। আমি জানি না পম মারে কিনা নাকি সত্যি সত্যিই ভালো হয়। সবসময় বলে যে না, আমার মুড়ি ভর্তাটা নাকি খুব ভালো হয়। তখন আমার খুব ভালো লাগে যে আমার ছোটো ভাই হইতেছে আমার প্রশংসা করে খাবারের, আমি খুব খুশি হই। এবং আমার সিজদামণিও কিন্তু সবসময় আমার খাবারের প্রশংসা করে। দেখি একটু আলু ভাজাটা কেমন হয়েছে আজকে খেতে। বিসমিল্লাহ। না, ভালোই হয়েছে। আমি আলু ভাজলে সেই আলু ভাজাটা খারাপ হয় না, আর খুব মুচমুচে হয়। তো আমি কিভাবে আলুগুলো ভাজি মশলা দিয়ে যেন এগুলো মুচমুচে থাকে, সবাই তো এখন পারেন। তারপর হইতেছে একদিন একটু রেসিপিটা শেয়ার করব। আর আমি জানি না আমার কাছে আপনাদের ভিডিওগুলো কেমন লাগে, তারপরেও বলতেছি সবাই একটু ভিডিওগুলো দেখবেন। আর গতকালকে থেকে কিন্তু আমার মনটা অনেক খারাপ, কারণ আমি গতকালকে বলেছিলাম আমার চ্যানেলের অনেকগুলো ভিডিও আমার ডিলিট করা লাগছে, পেজেরও আবার চ্যানেলেরও। তো আমার চ্যানেলে তো হইতেছে আগে থেকেই সমস্যা, আর পেজে কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তারপর ওই যে বললাম ফেসবুক থেকে কিছু ভিডিও দিয়ে দিয়েছিল একদম ইয়ে করে, ওগুলো ডিলিট করার জন্য অনেক আগেই দিয়েছিল, তো আমি বুঝতে পারি নাই ওগুলো আমার ডিলিট করাই লাগবে। তারপর যেহেতু করলাম, ভাবতেছি যে এখন যেহেতু অনেকেই হইতেছে এই কন্টেন্ট মনিটাইজেশনের ইয়েটা পাইতেছে সেট আপটা, তার যদি আমার গানের জন্য না দিয়ে থাকে তখন তো কষ্ট লাগবে। আর আমি তো শিওর জানি না, না জেনেই ভিডিওগুলো ডিলিট করেছি। আর যেহেতু এতগুলো ভিডিও একসাথে ডিলিট করেছি, প্রায় বাইশ বাইশটা ভিডিও হবে, প্রচুর পরিমাণ ভিউ কিন্তু চলে গেছে। কালকে আমার পঞ্চাশ হাজারের উপরে ভিউ কেটে গেছে, আমি পরে দেখলাম। আমার এঙ্গেজমেন্টের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে তারপরে তো মানিয়ে নিতে হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমার সব কিছু আগের মতো ঠিকঠাক থাকে। আপনারা পাশে আছেন বিধায় কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু আগাইতে পারছি আপনাদের সবার সাপোর্টে, সবার ভালোবাসায়। আর নয়তো কখনোই সম্ভব ছিল না যতটুকু আগাইছি ততটুকু আগানোর, কারণ একজন যদি আমাদেরকে সাপোর্ট না করে আমরা কিন্তু কখনোই সামনে এগিয়ে যেতে পারবো না। এই জিনিসটা অনেকেই বোঝে না। তারপরও সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমরা সবাই সবার পাশে থেকে আসেন একসাথে এগিয়ে যাই, কারণ একা কখনোই আমাদের সামনে এগিয়ে যাওয়াটা সম্ভব না। তো কেউ হিংসা না করে আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, তাহলে আমরা সুন্দরভাবে সামনে এগিয়ে যেতে পারবো। তো সবাই আমাকে সাপোর্ট করবেন সবসময় যেভাবে সাপোর্ট করে যান। তো আপনাদের সাপোর্ট থাকলেই কিন্তু ইনশাল্লাহ একদিন অনেক দূর এগিয়ে যেতে পারবো। সবাই দোয়া করবেন, আমি দোয়া করি সবার রোজাগুলো যেন আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে কাটে। আর সবাই আমার সিজদামণির জন্য দোয়া করবেন, সিজদামণিকে যেন আমি এবার আলহামদুলিল্লাহ পুরো তিরিশটা রোজা মানে করাইতে পারি। সিজদামনির তো খুব ইচ্ছে সে রোজাগুলো রাখবে, সবই আল্লাহর ইচ্ছা, মহান আল্লাহ তাআলা যদি চায় ইনশাল্লাহ তাহলে আমার সিজদামনি এবার পুরা তিরিশটা রোজা করবে। তো এই তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।